ট্রাকের ড্রাইভার, আর পরীক্ষা করবেন আপনি, শাবল মারেন, আপনি থামেন, অনেকক্ষণ মেরেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটো একটা হবেই, ঠিক আছে। এটা মানে হিয়ারিং রাস্তায় চলতেছে। মামা পারেন, এটা ঠিক আছে, কিছু ত্রুটি আছে। এই আজাদ দেখাই দেখি ড্রাইভার রে, আর তুমি দেখাই দিবা আমার হানিফ মামারে। এই তো, ও কিন্তু আপনারা চালালেন গাড়ি, কিন্তু নিচে ধীরে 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 ধীরে। এত গতকালকেরটা না? আচ্ছা, একটু মাঝপথে। প্রিয় বন্ধুরা, আগামীকালকের বিশাল অফার না, আগামীকাল থাকবে আগামীকালকে আকাশেতে লক্ষ তারা সাত তাকাও, ইশারা বুঝো না কেন? তো লক্ষ লক্ষ তারা করো যে ছয়টা তারকার মধ্যে এক যুবকরা পাগল হয়ে যাবে। হ্যাঁ, ফেজারের পর এইটা আবার এই মেলার শ্রেষ্ঠ একদম লেটেস্ট থাকবে 155 SF motor cycle. এইটা আগামীকালকে প্রথম 3 লক্ষ টাকা পেরিয়ে চলে যাবে, 3.25 লক্ষ টাকার কাছাকাছি। প্রিয় বন্ধুরা, আগামীকালকে লাস্ট পুরস্কার একটা হোন্ডা কত সিসি? 125 সিসি হোন্ডা SB, এটা আর এক বলতে পারি নাই, 4 7 সিসি পেগাসাস মোটর গেল। মোটামুটি ছয়টা হোসেন টেবিল। এই যে ফাল্গুন মাস পড়ে গেছে, আপনার খাবার নষ্ট না হয় এ কারণে আগামীকাল আরও থাকবে 20 টাকা। এই 20 টাকায় এত কিছু আয়োজন। তবে টিকিটের সিকিউরিটি মনোগ্রাম করে বলে দেই, বিমানের যেটা মাথা সে হবে, তাকে নিয়ে টিকিট তুলব। এদিকে আমার খেলা দেখেছো?
টিকিট তুলতে ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি আমার খেলা দেখেছো? দাঁড়াও, তুমি জানো? চোখ বন্ধ করো, ওঠাও, ভাব ভালো, ছেড়ে দাও, হাতটা ভিতরে ঢোকাও, মারো মারো, একটা একটা করে দ্রুত, ঠিক আছে? তুমি সেকেন্ডে ওর থেকে শিখে নিবে। লক্ষ্য রাখুন, আপনাদের অনুমতি নিব আর খেলার জগতে চলে যাব। টিকিটের নাড়াচাড়া চলছে। ফলো রাখো, আগে খেলাটা শুরু করে নেই, তারপরে তুমি মাস্টার। এবং সর্বশেষে 110 সিসি, 125 আজকে শেষেরটা। বাবু দুই হাত সামনে, দুই হাত সামনে, হাতটা ঘোরাও ওখানে, হ্যাঁ এইখানে রাখো। এমন একটা মূল্যবান হাত ভরে যাবে আর দাবিদার আপনারা হয়ে যাবেন। জানি না কার কপালে লেগে যাবে। দেখুন বাচ্চার হাত, তৎসহ ক্যামেরা, এই বাচ্চার হাত এত দূরে লেখা আছে কিনা। নিট এন্ড ক্লিন পরিষ্কার খেলা। যতক্ষণ হোন্ডা না উঠেছে এই হাত। Everybody silent please. Now attention. Look your coupon, follow my lecture. আজকের এই হোন্ডা কেউ বলে ভগবান সবার মাঝে বিরাজ করে। সিঙ্গেল নাম্বার 1, এক নষ্ট মামা। হাজার মোটর সাইকেলের নাম্বার নাইরা সাইরা ওঠাও বাচ্চা।
নম্বর is out. Ticket ধরার রাখুন। বিভিন্ন কালারের দুধ 0। নাম্বারটি ভালো করে দেখুন, নাম্বারটি মনে 0165 5 হাট নাম্বার 0 লাস্টের দুটি নাম্বার। হ্যালো, আসসালাম। শিল্প মেলা থেকে আব্দুর রাজ্জাক বলছি, কেমন আছেন? আপনার দেখতেছেন টেলিভিশনে? আপনি বলেন তো এই টিকিটে কি নাম লেখা ছিল? আল্লাহ না, আল্লাহর দান। পরিচয় দিবেন, আপনার নাম? আবুল। মাঠের হাট। তো আবুল ভাই, আপনি কি করেন? আপনি কি মোটরসাইকেল নেওয়ার জন্য কখন আসবেন? আচ্ছা, কখন আসবে? আরে ও ভাই, তুই ধীরে ধীরে First number 0 and 9 চলে গেল। আপনি আপনি আসিবে বাবু, তুমি করলেই তাড়াতাড়ি করে টিকিট উঠাবা, ওকে? বৈশা আছে ভণ্ড সাধু। নাম্বার 2, 2 নাম্বার বাইসাইকেলের নাম্বার 8485, 4684। 1740336407। Now next number 7428 19 লেখা ছিল সামনে রমজান, ঠিকানা জায়গির। নাম্বার 4, 4 নাম্বার একটি ডিনার সেটের নাম্বার, টিকিটের রং টিয়া সিরিজ ঘর 0178। একটা জাম্পান ডাইভ অনলি নাম্বার 5, 5 নাম্বার। লক্ষ্য রাখুন ভাইয়া আমার যেমন তেমন ভাবি বড় আলাপি, টিকিটের রং গোলাপ দুই বউ 602। এইবার লেগে গেছে। হ্যাঁ, ওই নওগাঁর সাইদুল বাউল সতীন করিস বড়। তো এই যে আমার দুই বউ কেটেছে তার, এটা আবার সবাই আমারই মনে। 25 বছর ধরে মেলা করে আমার একটা বইয়ের উপরে নাই, তবে আপনাদের সুযোগ আমার আল্লাহ দিলে 88067 73। Now next number একটি প্রেসার কুকারের নাম্বার, টিকিটে নাড়াচাড়া চলছে, রেডি? ছিল নাটক কম করো প্রিয়, 0135508। এতদিন কি হ্যানা কোথায় চাচা? ওই যে চাচার মেয়ে হ্যানার এখন বিয়ে, সেই ওই যে কি